আব্বা, বয়স তো আমার হয়েছে, কতদিন বা বাঁচি, তো জায়গা জমি তোরে দেখাই দিয়ে যাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওদিক দেখ, ওদিক দেখ, কিন্তু যত দেখতেছিস না সব আমার।
হ্যাঁ। হুম। সব তোমার?
হ্যাঁ, এখন থেকে তোর শুধু। হ্যাঁ
হ্যাঁ। আব্বা, আমরা ওই আইসি যে সময় বুঝছো, তোমার ওই মোটরে ওই যে ওখানে একটু গোসল করতে হবে বুঝছো।
ও হ্যাঁ হ্যাঁ। আরে কই মোটর, কিসের মোটর? আরে মোটর নেই, মোটর নেই।
আরে আছে, আমি এক পলক দিয়ে ফেলাইছি।
আরে না, মোটর নেই রে।
ওই তো না শোনো, ওই ফাগলামি টাপায় না, ওই তো দুই বাপ বিটাই গোসল করে।
আর
আমার তো হাফ প্যান্ট পরা তো না, তুমিও গোসল করবা?
আমি তো গোসল করতাম, কিন্তু তো ভিজানো যাবে না।
তাহলে কি করা যায় কও দি? আরে ও তো কার মেক্সি, তুমি কি বাড়া পাগল নাই?
আরে মেক্সি পরেই গোসল করবে, খুব মজা, চল।
মেক্সি পরবা?
আরে হয়, আয়।
কাত্তা না কাত্তা।
আরে আয়, পরে দেখা যাবে না।
আব্বা, তুমি কি বাড়া পাগল নাই?
ও কে?
ওই তোমার মাথায় যে গামছা রয়েছে তাতে তুমি কার মেক্সি পরে আইসো, এসে দেখলি তো তোমার দেবে না।
হায় হায়, তাড়াতাড়ি গোসল কর, আসবে না কেউ।
হুম, তাই না? মাথায় গামছা রয়েছে তাতে তুমি কোন বৌদির মেক্সি পরিছো?
আল্লাহ, আমার মেক্সি গেল কই? আল্লাহ, আমার মেক্সি কই? আমার মেক্সি তো এনে এনে নাড়া ছিল, আমার মেক্সি গেল কই আমার? আল্লাহ আল্লাহ, আমার মেক্সি তো কোয়ানে গেল? কিটা নিয়ে গেল? কোয়ানে গেল আমার মেক্সি?
আব্বা, হ্যাঁ, দেখো এখন মাল যাচ্ছে।
চুপ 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 চুপ।
আরে মেক্সি আল্লাহ, হইতে দাও মেক্সি তলাশ করতে তোমার।
হ্যাঁ,
সাড়ি ধো, পানির তলে ধো, বাড়া তুমি বাঁচতি জানি পানির তলে ধো। বাড়া আমার আব্বারে নিয়ে আর পারি না, অন্য একটা ভাবই অন্যরকম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মেক্সিটা কিটা নিয়ে গেছে? আল্লাহ আল্লাহ, আমার মেক্সিটা কিটা নিয়ে গেছে? আল্লাহ। ভাই, আপনি আমার মেক্সি দিয়েছেন?
না ভাবি, আমি তো আপনার মেক্সি ট্যাক্সি দেইনি।
তাহলে আমার মেক্সি কোয়ানে গেল? আমার মেক্সি তো এই জায়গায় নাইরাল দিয়া ছিল, তোমরা আরে নাচিছো, আমার মেক্সি তাহলে গেল কোয়ানে?
ভাবি, আপনার মেক্সিকো আনে তা আমি করতে পারি না। তা আমার আব্বা না থাকলে দুইজনে একসাথে গোসল, না এই দুইজনে একসাথে গোসল করতাম তাই।
আল্লাহ, আপনি কি কইলেন? আপনার আব্বা কোয়ানে? আপনার আব্বা কি ওনি নাকি ওর মধ্যে নাকি আপনার আব্বা?
আরে না বাড়া বৌদি, ওই ভাবিছি তো আব্বার না সবসময় ভয় করে তো বুঝছেন, তা ভাবিছি এসে দিয়ে ফেলালো যে আমি আর আপনি গোসল করতেছি, এই জন্যই ভয়তে ভয়তে আব্বার কথা কয়ে ফেলাইছি। থাক আপনি যান, মেক্সি আমি দেইনি, হয়তো কিটা নিয়ে গেছে।
বাড়া বাড়া মেক্সি নাওনি তুমি আমার, তা তোমার অত কথা কথা কি জন্য? বাড়া আমার মেক্সি বিটা নিয়ে গেছে। আমার মেক্সি নিয়ে
আব্বা ওটা ওই বৌদি চলে গেছে বাড়া, তোমার জন্য তো বাড়া কেস খাইলাম। তুমি বাড়াই পরের মেক্সি পরে তুমি এনে গোসল করতে না হয় চলে গেছে, তাড়াতাড়ি ওঠো।
চলে গেছে,
ওই তো আমার ম্যাক্সি, এই আমার ম্যাক্সি।
আমার আব্বা।
আমার ম্যাক্সি।